আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ইংরেজি উচ্চারণের পাশাপাশি সিনোনিমগুলোও শিখব এবং ওয়ার্ড মিনিংও শিখব। তো এখানে প্রথমটাই দেওয়া আছে বি, বিতে কি হয় ভাইয়া? ব, বিতে কি হয়? ব। এখানে ই, এ এবং ইউতে সরাসরি ইউ উচ্চারণ হবে, অর্থাৎ ইউ যেহেতু লেখা যায় না, মানে রস্বই তো রস্বই রস্বইকার হবে এখানে, আর এখানে কি হবে রস্য, তাহলে এটুকু কি হলো বিউ। টিতে এখানে ট হবে, টিতে কি হবে ট, আইতে রস্বইকার, আইতে রস্বইকার, এফ এ ফ, ইউ ইউতে রস্বইকার আর এল এ ল, তাহলে কি হলো বিউটিফুল। বিউটিফুল মানে হলো সুন্দর। তারপরটা দেখা যাক, এনে এখানে দন্তেন্ন, এনে দন্তেন্ন। তারপরে আমরা জানি যে কোনো একটা আয়ের পর যদি কোনো একটা কনসোনেন্ট থাকে এবং তারপর ই থাকলে এই আইতে আই হয়। এখন যেহেতু আমরা স্বরেয়ার জন্য I, I লিখতে গেলে স্বরেয়ার রস্বই, স্বরেয়ার জন্য এখানে আকার আর রস্বই, তাহলে কি হলো নাই। আর এ সির পরে ই আছে, সো সিতে কি হবে দন্তেস্ব, আর কোন ই থাকলে এর উচ্চারণ হয় না। নাইস মানেও কি সুন্দর। তারপর দেখা যাক সি এইচ, সি এইচ কি হয় ভাইয়া? চ, সি এইচ চ, এতে আকার, কারণ এরপরে আর আছে, আর আর এ র, চার, এম এ ম, আইতে রস্য ইকার, আর দেখো এনজি, এনজি একসাথে আছে না, এনজি একসাথে থাকলে অনুস্বর, তাহলে কি হলো চার্মিং। চার্মিং মানেও কি সুন্দর। তার পরবর্তীটা দেখা যাক, এখানে পিতে প, পিতে প, আরে রফলা, আরে রফলা, ইতে এইখানে রস্বইকার অথবা দীর্ঘ ইকার, তারপর ডবল টিতে একটা ট, আর ওয়াইতে রস্বইকার বা দীর্ঘ ইকার যা দিয়ে দাও, তাহলে কি হবে এটা প্রিটি, অর্থাৎ প্রিটি, কিন্তু উচ্চারণের কথা বলে প্রিডি, প্রিডি, প্রিডি অর্থ কি সুন্দর, প্রিডি অর্থ সুন্দর। তারপর এলে ল, এলে কি হয় ল, আর এইখানে ও, ওতে এইখানে হবে আকার, কেন ওর পরে ভি আছে এবং সে তারপরে আর একটা ভাওয়েল ই আছে, সো এই কারণে এই ওতে কি হবে আকার, আর ভিতে কি হবে ভ, ভিতে ভ, আর ইর উচ্চারণ এখানে উজ্জ্ব থাকবে, কারণ এর উচ্চারণ এই সিলেবলের সাথে হয়ে গেছে অলরেডি, তাই লাভ। আর এলে এইখানে ল আর ওয়াইতে রস্বইকার, তাহলে কি হলো লাভলি, লাভলি মানেও কি সুন্দর।